আসসালামু আলাইকুম, Technique Easy Education পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মইনুল ইসলাম, চলে আসলাম তোমাদের আরেকটি নতুন অধ্যায় নিয়ে। আমি এখন তোমাদের দ্বাদশ অধ্যায় নিয়ে আলোচনা করব। আমাদের দ্বাদশ অধ্যায়ের নাম হচ্ছে সামরিক শাসন ও স্বাধিকার আন্দোলন, যেটা শুরু হয়েছিল 1958 থেকে এবং শেষ হয়েছিল 1969 সালে। হ্যাঁ, দেখো কি আমাদের অধ্যায়ের নাম হচ্ছে সামরিক শাসন ও স্বাধিকার আন্দোলন। দেখো আমরা এটা তোমরা তো জানো আমাদের প্রতিটা অধ্যায়ের MCQ টাইপ ভিত্তিক করে সাজানো আছে। টাইপ ভিত্তিক করার সুবিধা কি বলতো? টাইপ ভিত্তিক করার সুবিধা হচ্ছে এই যে দেখো তোমাদের মূল বইয়ে দেখবা এক টাইপ 1 বা পার্ট 1-এ দেখবা 1958 সালের সামরিক শাসন ও আইয়ুব খানের মৌলিক গণতন্ত্র নামে একটা কি আছে, একটা টপিক আছে। এই টপিকের যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট MCQগুলো সেগুলো আমরা এখানে নিয়ে আসছি, মানে বারবার পরীক্ষাতে আসে, মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের আসার মতো সম্ভাব্য, এগুলো হচ্ছে এখানে দেওয়া আছে। আর এটা মানে করার সুবিধা কি? এটা করার সুবিধা হচ্ছে তোমাদের আলাদাভাবে কোনো বই পড়া লাগতেছে না। তোমাদের বইয়ে পড়ে তোমরা অনেকেই বোঝো না যে MCQ কোনটা গুরুত্বপূর্ণ, MCQ কোনটা আসার মতো, এটা অনেকেই গেস করতে পারো না বা অনুমান করতে পারো না। এটা পড়লে আশা করি তোমরা সেই হেজিটেশন থেকে বের হয়ে আসতে পারবা। তোমরা খুব সহজেই কি বুঝে যাবা যে কোনটা আসার মতো আর কোনটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওকে, যাই হোক আমরা কথা না বাড়িয়ে ক্লাসে চলে যাই। চলো দেখো, টাইপ 1-এর নাম হচ্ছে 1958 সালের সামরিক শাসন ও আইয়ুব খানের মৌলিক গণতন্ত্র, ঠিক আছে? দেখো আমরা এখন MCQ 1 নম্বর থেকে শুরু করব। দেখো 1 নম্বরটার দিকে খেয়াল করো। 1 নম্বর বলতেছে যে ইস্কান্দার মির্জা সামরিক শাসন জারি করেন কত সালে? দেখো কি বলছি, ইস্কান্দার মির্জা কি জারি করে? সামরিক শাসন। দেখো সামরিক শাসন জারি করেন কত সালে, এটা ভালো করে খেয়াল করো যে ইস্কান্দার মির্জা সামরিক শাসন জারি করেন। আমরা সবাই জানি ইস্কান্দার মির্জা সামরিক শাসন জারি করেন হচ্ছে 1958 সালে, ঠিক আছে? 1958 সালে কি করে ইস্কান্দার মির্জা সামরিক শাসনটা জারি করে, ঠিক আছে? তার মানে আমাদের একের আনসার হচ্ছে ঘ, ইস্কান্দার মির্জা সামরিক শাসন জারি করে কত? 1958 সালে, ঠিক আছে? এরপরে দেখো 2 নম্বর বলছি যে 1962 খ্রিস্টাব্দে সোহরাওয়ার্দীকে গ্রেপ্তার করা হয় কেন? বলছে যে 1962 খ্রিস্টাব্দে সোহরাওয়ার্দীকে গ্রেপ্তার করা হয় কেন? বলছে শিক্ষানীতির বিরোধিতার কারণে। এরপর বলতেছে যে সামরিক শাসনের বিরোধিতার জন্য। এরপর বলছে গ, দেশবিরোধী ষড়যন্ত্রের অভিযোগে। হ্যাঁ, 1962 সালে কি হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে গ্রেপ্তার করা হয়েছিল কারণ সে একটি দেশবিরোধী ষড়যন্ত্র তৈরি করেছিল বা দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, এজন্য তাকে কি করা হয়েছিল 1962 খ্রিস্টাব্দে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, ঠিক আছে? তাহলে কি জন্য? দেশবিরোধী ষড়যন্ত্রের কারণে, ঠিক আছে? এরপরে 3 নম্বরটা দেখো, 3 নম্বর বলতেছে জেনারেল আইয়ুব খানের গণতন্ত্র কয় স্তর বিশিষ্ট? এটা আমরা সবাই জানি জেনারেল আইয়ুব খানের গণতন্ত্র হচ্ছে 4 স্তর বিশিষ্ট, ঠিক আছে? জেনারেল আইয়ুব খানের গণতন্ত্র কয় স্তর বিশিষ্ট? জেনারেল আইয়ুব খানের গণতন্ত্র হচ্ছে 4 স্তর বিশিষ্ট। বলতো এটাকে জেনারেল আইয়ুব খানের যে গণতন্ত্র ছিল এই গণতন্ত্রকে কি নামে অভিহিত করা হয়? এই গণতন্ত্রকে মৌলিক গণতন্ত্র নামে অভিহিত করা হয়, ঠিক আছে? মৌলিক, এটা হচ্ছে মৌলিক গণতন্ত্র নামে অভিহিত করা যায় বা হয়। এই যে জেনারেল আইয়ুব খান যে গণতন্ত্র রূপরেখা তৈরি করেছিল সেটাকে চারটি স্তরে ভাগ করা যায়, আর এই চার স্তর বিশিষ্ট গণতন্ত্রকে বলা হয় হচ্ছে মৌলিক গণতন্ত্র, ঠিক আছে। এরপরে 4 নম্বরটা দেখো, 4 নম্বর বলতেছে যে মৌলিক গণতন্ত্র বলতে কোনটিকে বোঝায়। দেখো বলছে মৌলিক গণতন্ত্র, বলছে মৌলিক গণতন্ত্র মানে জেনারেল আইয়ুব খান প্রদত্ত যে গণতন্ত্রটা গঠিত হয়েছিল সেটাকে মৌলিক গণতন্ত্র বলা হয়। আর এই মৌলিক গণতন্ত্র বলতে কোনটিকে বোঝায়? দেখো বলছে নির্দিষ্ট সংখ্যক লোকের নির্বাচক মণ্ডলী নির্বাচন, বলছে নির্দিষ্ট সংখ্যক লোকের ভোটাধিকার, এবার বলছে যে গ নম্বর বলছে যে নির্দিষ্ট সংখ্যক লোকের প্রেসিডেন্ট নির্বাচন, বলছে নির্দিষ্ট সংখ্যক লোকের প্রধানমন্ত্রী নির্বাচন। দেখো নির্দিষ্ট সংখ্যক লোক মিলে প্রধানমন্ত্রী নির্বাচন, এটা ভুল। এরপর বলছে নির্দিষ্ট সংখ্যক লোকের প্রেসিডেন্ট নির্বাচন, না, মৌলিক গণতন্ত্রের সঙ্গে প্রেসিডেন্ট নির্বাচনের কোনো সম্পৃক্ততা ছিল না, তাহলে গ নম্বরও ভুল আনসার। এবার বলতে যে খ বলছে নির্দিষ্ট সংখ্যক লোকের ভোটাধিকার, না, মৌলিক গণতন্ত্র ছিল নির্দিষ্ট সংখ্যক লোকের নির্বাচক, ঠিক আছে, বাট নির্দিষ্ট সংখ্যক লোকের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নির্বাচনটা অনুষ্ঠিত হয়নি, তাহলে এটাও ভুল। আবার বলছে নির্দিষ্ট সংখ্যক লোকের নির্বাচক মণ্ডলী নির্বাচন, হ্যাঁ, কিছু একটা সংখ্যাগরিষ্ঠ বা কিছু লোক মিলে কি করছিল, একটা দল গঠন করেছিল বা একটা জায়গা দল গঠন করে তারা কি করেছিল, নির্বাচক মণ্ডলী নির্বাচন করেছিল। অর্থাৎ তাই জন্য বলতেছে নির্বাচন নির্দিষ্ট সংখ্যক লোকের সংমিশ্রণে নির্বাচক মণ্ডলী নির্বাচন, ঠিক আছে। তাহলে আমাদের মৌলিক গণতন্ত্র বলতে কোনটিকে বোঝায়, তাহলে চারের আনসার কি, চারের আনসার হচ্ছে ক, ঠিক আছে, নির্দিষ্ট সংখ্যক লোকের নির্বাচক মণ্ডলী নির্বাচন। এরপরে 5 নাম্বার দেখো, 5 নাম্বার বলতেছে দেখো বলছে পাকিস্তানের সংসদীয় সরকার মালিক ফিরোজ খানকে উৎখাত করে কে সামরিক শাসন জারি করেন? দেখো আমরা প্রথমে পড়ছিলাম যে সামরিক শাসন জারি করেন কে, যে সামরিক শাসন জারি করে হচ্ছে ইস্কান্দার মির্জা। এই প্রশ্নটা আবার আসছে, কিন্তু দুইটা ভিন্ন আঙ্গিকে প্রশ্ন। দেখো প্রথমটা বলা হয়েছিল যে ইস্কান্দার মির্জা সামরিক শাসন জারি করে কত সালে, আমরা জানি 1958 সালে ইস্কান্দার মির্জা সামরিক শাসনটা জারি করে, ঠিক আছে। এই প্রশ্নটা উল্টোভাবে আসছে এবং এখানে আরেকটা প্রশ্ন অ্যাড করা হয়েছে। দেখো বলছে পাকিস্তানের সংসদীয় সরকার মালিক ফিরোজ খানকে, দেখো মালিক ফিরোজ খানকে, এটা আবার আলাদা প্রশ্ন হয়ে গেল। যদি প্রশ্নে আসতো যে মালিক ফিরোজ খানকে উৎখাত করে কে, তাহলে ইস্কান্দার মির্জা। এই প্রশ্নটা আবার আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে ইস্কান্দার মির্জা কত সালে সামরিক শাসন জারি করে, এটা আরেকটা ভাবে, ঠিক আছে। এখানে দুইটা প্রশ্ন আছে। তাহলে কি পাকিস্তানের সংসদীয় সরকার মালিক ফিরোজ খানকে উৎখাত করে সামরিক শাসন জারি করেন ইস্কান্দার মির্জা, যেটা 1958 সালে জারি করা হয়েছিল, ঠিক আছে, যেটা 1958 সালে কি করা হয়েছিল, জারি করা হয়েছিল। এরপরে দেখো 6 নম্বর বলছে কনভেনশন মুসলিম লীগ গঠন করেন কে? দেখো বলছে কনভেনশন মুসলিম লীগ গঠন করেন কে? ইয়াহিয়া সোহরাওয়ার্দী, নাজিমুদ্দিন, না হচ্ছে আইয়ুব খান? এটা হচ্ছে আইয়ুব খান। কনভেনশন মুসলিম লীগ গঠন করে হচ্ছে আইয়ুব খান। আর এটা কত সালে গঠন করা হয় জানো? কনভেনশন মুসলিম লীগ গঠন করা হয় হচ্ছে 1962 সালে, ঠিক আছে। কনভেনশন মুসলিম লীগ গঠন করা হয় 1962 সালে, আর এটা শেষ হয় হচ্ছে 1969 সালে, ঠিক আছে। এটা হচ্ছে 1962 সালে কি করা হয়? কনভেনশন মুসলিম লীগটা গঠন করা হয়। আর এটা গঠন করে কে? এটা গঠন করে হচ্ছে আইয়ুব খান, ঠিক আছে। এটা গঠন করে হচ্ছে আইয়ুব খান। তাহলে ছয়ের আনসার কি? ছয়ের আনসার হচ্ছে ঘ। এরপরে 7 নম্বরে দেখো, 7 নম্বর বলতেছে যে আইয়ুব খান ইস্কান্দার মির্জাকে অপসারণ করেন কেন? বলছে যে আইয়ুব খান ইস্কান্দার মির্জাকে অপসারণ করেন কেন? অযোগ্যতার অজুহাতে, মৌলিক গণতন্ত্র চালুর জন্য, সংসদীয় সরকার গঠনের জন্য, না গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য? দেখো আইয়ুব খান ইস্কান্দার মির্জাকে অপসারণ করে মূলত একটা কি বলে অজুহাত দেখিয়ে, কি অজুহাত দেখিয়ে? যে অযোগ্যতার কারণে, মানে সে দেশটা পরিচালনা করতে পারছে না, দেশের ভিতরে একটা অস্থিতিশীল অবস্থা সৃষ্টি হয়েছে, এ বলে তাকে কি করছে? ইস্কান্দার মির্জাকে অপসারণ করে ফেলছে কে? আইয়ুব খান। তাহলে এটা কি জন্য করেছে? এটা হচ্ছে অযোগ্যতার অজুহাতে, ঠিক আছে। 7 নাম্বার আনসার হচ্ছে কি বলতো? 7-এর আনসার হচ্ছে ক। আইয়ুব খান ইস্কান্দার মির্জাকে অপসারণ করেন কেন? অযোগ্যতার অজুহাতে, ঠিক আছে। এরপরে 8 নাম্বার দেখো, বলছে মৌলিক গণতন্ত্রীদের ভোটে আইয়ুব খান কত সালে প্রেসিডেন্ট নির্বাচন হয়? দেখো বলছে মৌলিক গণতন্ত্রীদের ভোটে আইয়ুব খান কত সালে প্রেসিডেন্ট নির্বাচিত হয়? তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয় হচ্ছে 1960 সালে, ঠিক আছে। তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয় কত সালে? 1960 সালে। এখন 9 নম্বর দেখি, বলছে মৌলিক গণতন্ত্রের নির্বাচক মণ্ডলীর সদস্যরা কিসের মেম্বার ছিল? দেখো মৌলিক গণতন্ত্র বা বিডি, ঠিক আছে। মৌলিক গণতন্ত্রকে আরেকটা বলা হয় সংক্ষিপ্ত রূপ বিডি, ঠিক আছে। মৌলিক গণতন্ত্র বা বিডি। তাহলে দেখো যেহেতু এখানে বিডি চলে আসছে, তাহলে মৌলিক গণতন্ত্র নির্বাচক মণ্ডলী, এটা তোমাদের বইয়ে আছে, দেখবা বইয়ে হুবহু একটা লাইন উঠা দিয়েছে যে মৌলিক গণতন্ত্র বা ও বিডির সদস্য ছিল। এখানে মৌলিক গণতন্ত্র যেটা সেটা বিডির সঙ্গে সম্পৃক্ত। তাহলে বলছে মৌলিক গণতন্ত্রের নির্বাচক মণ্ডলীর সদস্যরা কিসের মেম্বার ছিল? বিডির সদস্য ছিল, ঠিক আছে। তাহলে হচ্ছে রাইট অ্যান্সার কি? বিডি। এরপরে দেখো 10 নম্বর বলছে আইয়ুব খান মৌলিক গণতন্ত্র প্রবর্তন করেন কেন? বলছে আইয়ুব খান মৌলিক গণতন্ত্রটা প্রবর্তন করেন কেন? দেখো বলছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য। তারপর খ নম্বর বলতেছে রাজনীতিবিদদের দাবির প্রেক্ষিতে, বলছে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য না নির্বাচনে জয়ী হওয়ার জন্য। দেখো 10 নম্বর বলছে মৌলিক গণতন্ত্রটা প্রবর্তন করেন কেন? তার একমাত্র উদ্দেশ্য ছিল আইয়ুব খানের কি? নির্বাচনে জয়লাভ করা। এখন নির্বাচনে জয়লাভ করার জন্যই তারা মৌলিক গণতন্ত্র বা সীমিত গণতন্ত্রটা চালু করেছিল, যেন যেতে সবাই অংশগ্রহণ না করতে পারে। এই জন্য এটা হচ্ছে কি নির্বাচনে জয়ী হওয়ার জন্য কি করছিল জেনারেল আইয়ুব খান মৌলিক গণতন্ত্রটা কি করেছিল? প্রবর্তন করেছিল, ঠিক আছে। তাহলে রাইট অ্যান্সার কি? 10-এর ঘ।
এরপর 11 নম্বর দেখো, ওকে এবার 11 নম্বরটা খেয়াল করো। 11 নম্বর বলতেছে যে পাকিস্তানের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? দেখো বলছে 11 নম্বর বলছে পাকিস্তানের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? এটা হচ্ছে ইস্কান্দার মির্জা ছিল, ঠিক আছে। পাকিস্তানের প্রথম প্রেসিডেন্ট ছিলেন কে? পাকিস্তানের প্রথম প্রেসিডেন্ট ছিল হচ্ছে ইস্কান্দার মির্জা। এরপর 12 নম্বর দেখো, 12 নম্বর বলতেছে মৌলিক গণতন্ত্র কে প্রবর্তন করেন? এটা মৌলিক গণতন্ত্র কে প্রবর্তন করে, এটা বারবার বলতেছে, এটা আবার কি বলা লাগবে? মৌলিক গণতন্ত্র প্রবর্তন করা হচ্ছে আইয়ুব খান, স্বৈরশাসক আইয়ুব খান, ঠিক আছে। মৌলিক গণতন্ত্র প্রেরণ করা, মৌলিক গণতন্ত্র হচ্ছে আইয়ুব খান। এরপর বলছে 13 নম্বর, মৌলিক গণতন্ত্রের জনগণের ভূমিকা কেমন ছিল? দেখো বলছে 13 নম্বর, মৌলিক গণতন্ত্রের জনগণের ভূমিকা কেমন ছিল? তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। তাহলে 13-র আনসার হচ্ছে ক, ঠিক আছে। 13-র আনসার কি? সক্রিয়। মৌলিক গণতন্ত্রের জনগণের ভূমিকা কেমন ছিল? সক্রিয় ভূমিকা ছিল। এরপর 14 নম্বরটা দেখো, 14 নম্বর বলতেছে যে 1958 সালের 7ই অক্টোবর সামরিক আইন জারি করেন কে? দেখো 1958 সালের 7ই অক্টোবর সামরিক শাসনটা জারি করেন কে? এটা হচ্ছে কে জারি করে বলতো? এটা হচ্ছে ইস্কান্দার মির্জা। 1958 সালে সামরিক শাসন জারি করে, বা এটা আমরা এরকম কোশ্চেন আরেকবারও পড়ছিলাম যে ইস্কান্দার মির্জা কত সালে সামরিক শাসনটা জারি করে, বাট এখানে বলছে 7ই অক্টোবর, এখানে আবার তারিখটা উল্লেখ করছে, এর আগে তারিখটা উল্লেখ করে নাই। দেখো এটা আসছিল অন্যান্য বোর্ড, দেখো কোনো না কোনো বোর্ডে আসছেই, এমন না যে সেম কোশ্চেন একইভাবে দেওয়া হয়েছে, এক একটা কোশ্চেনের ধরন কিন্তু এক এক রকম। দেখো এর আগে আমরা একটা পড়ছিলাম কি 1958 সালে, না ওটা ছিল ইস্কান্দার মির্জা কত সালে কি করছিল, সামরিক আইনটি জারি করেছিল, এটা হয়েছিল 1958 সালে। আর একটা পড়ছিলাম কি কাকে পরাজয় করে সামরিক শাসন জারি করে, এটা পড়ছিলাম। আর এটা পড়লাম কি 1958 সালের কত তারিখে, এটা হচ্ছে 7ই অক্টোবর তারিখে সামরিক আইনটি কি জারি করে কে, ইস্কান্দার মির্জা। মানে একই কোশ্চিন বাট সেটা হচ্ছে কি আলাদা আলাদাভাবে আসছে, মানে সেম সেম বাট ডিফারেন্ট, ঠিক আছে। এরপরে দেখো 15 নম্বরটা, 15 নম্বর বলতেছে যে মৌলিক গণতন্ত্র হচ্ছে এক ধরনের সীমিত গণতন্ত্র। হ্যাঁ, এক ধরনের সীমিত গণতন্ত্র। আর একটা বলছে যে 4 স্তর বিশিষ্ট ব্যবস্থা। হ্যাঁ, আমরা এর আগে একটা MCQ পড়ছিলাম যে মৌলিক গণতন্ত্র সাধারণত কয় স্তর বিশিষ্ট, আমরা কি পড়ছিলাম মৌলিক গণতন্ত্র সাধারণত 4 স্তর বিশিষ্ট, তার মানে এটাও রাইট অ্যান্সার। তারপরে 3 নম্বরটা কি, 3 নম্বর বলতেছে যে নির্বাচনের মূল ভিত্তি, না নির্বাচনের মূল ভিত্তি মৌলিক গণতন্ত্র নয়, কারণ মৌলিক গণতন্ত্র হচ্ছে এক ধরনের সীমিত নির্বাচন ব্যবস্থা যেখানে দেশের সকলে অংশগ্রহণ করতে পারে না। কি করতে পারে না, অংশগ্রহণ করতে পারে না। দেশে যেহেতু সকলে অংশগ্রহণ করতে পারে না, সেটা নির্বাচনের মূল ভিত্তি হতে পারে না, এটা গণতন্ত্রের বহির্ভূত একটি ব্যবস্থা। তাহলে কি আমাদের 3 নম্বরটা হচ্ছে না, তার মানে আমাদের 15 রাইট অ্যান্সার কি 1 ও 2, ঠিক আছে, 1 ও 2, তার মানে ক নম্বর হচ্ছে রাইট অ্যান্সার 1 ও 2।
এরপরে আমরা নেক্সট একটা মেবি আছে 16 নম্বর, হ্যাঁ ওকে, দেখো 16 নম্বরটা একটু খেয়াল করো। 16 নম্বরটা বলতেছে যে পাকিস্তান সৃষ্টির পর থেকেই লক্ষ্য করা যায়। দেখো পাকিস্তান সৃষ্টির পর থেকেই লক্ষ্য করা যায়, কি লক্ষ্য করা যায়? বলছে আত্মীকরণের প্রবণতা। দেখো এখন আত্মীকরণ শব্দের অর্থ কি? আত্মীকরণ শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু নিজের শরীর বা মনের মেনে নেওয়া, নিজের কোনো কিছু নিজের শরীর বা মনকে মেনে নেওয়া। দেখো বলছে কোনো কিছু নিজের মন থেকে মেনে নেওয়া, মন থেকে বা সশরীরে মেনে নেওয়া, মন থেকে বা সশরীরে মেনে নেওয়া, ঠিক আছে, সশরীরে মেনে নেওয়া, এটাকে বলা হয় হচ্ছে আত্মীকরণ। তাহলে এখন দেখো বলছে যে পাকিস্তান সৃষ্টির পর থেকে লক্ষ্য করে যে আত্মীকরণের প্রবণতা। এখন আত্মীকরণ মানে হচ্ছে কোনো কিছু নিজের মন থেকে বা নিজের সশরীরে মেনে নেওয়া। এখন দেখো পাকিস্তান কি চাইতো যে তারা নিজে থেকে বা নিজের মন থেকে পূর্ব পাকিস্তানকে মেনে নিতে চাইতো না, তারা চাইতো কি পূর্ব পাকিস্তানকে সব সময় নিচু করে রাখা, তাদের সকল ক্ষেত্রে পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানে কি করতো, হেয় প্রতিপন্ন করতো, মানে তাদের যতগুলো সেক্টর ছিল সকল সেক্টর থেকেই পূর্ব পাকিস্তানকে বঞ্চিত করে রাখতো। তাহলে এটা হচ্ছে না, মানে আত্মীকরণের প্রবণতাটা হচ্ছে না, তার মানে এক নম্বরটা ভুল। এরপর বলছে স্বৈরতান্ত্রিক প্রবণতা, হ্যাঁ তাহলে তাদের মধ্যে হচ্ছে স্বৈরতান্ত্রিক প্রবণতা ছিল, মানে তারা স্বৈরাচার কেন্দ্রিক কি করতো, শাসন কার্য পরিচালনা করতো, তাহলে এটা ঠিক। এরপর বলছে যে আমলাতান্ত্রিক প্রবণতা। এখন আমলাতান্ত্রিক শব্দের অর্থ কি জানো? আমলাতান্ত্রিক হচ্ছে নির্দিষ্ট নিয়মের একটি সাধারণ ব্যবস্থা, যে নিয়মটা শুধু সেই সরকার বা সেই সরকার ব্যবস্থার মধ্যেই অভ্যন্তরীণ প্রবণতার মধ্যে সীমাবদ্ধ থাকে। তার মানে দেখো এখন পাকিস্তান কি করছে, পাকিস্তান কি তাদের একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে দেশ শাসন করছে না, তারা কি করছে একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে দেশ স্বাধীন করছে। তারা একচেটিয়াভাবে শাসন করার ফলে পূর্ব পাকিস্তানিরা কি করতো, তাদের সকল লক্ষ্য এবং সকল ইয়া থেকে বঞ্চিত থাকতো, তাই না? তাহলে কি এটা হচ্ছে আমলাতান্ত্রিক প্রবণতা, তাহলে আমলাতান্ত্রিক প্রবণতাও এটা হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তার মানে 16 নম্বরের রাইট অ্যান্সার হচ্ছে 2 ও 3। দেখো 2 ও 3 কোথায় আছে, 16-র গ, 2 ও 3 হচ্ছে গ, ঠিক আছে। ওকে, আমাদের হচ্ছে টাইপ 1 শেষ। হ্যাঁ ওকে, টাইপ 1 আমাদের এখানে শেষ। টাইপ 2 এ নিয়ে কোনো একটি ভিডিও তোমাদের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।